এই দেশের উন্নয়ন এবং অগ্রগতির হাতিয়ার হচ্ছে আমাদের এই যুব সমাজ। সেটিকে লক্ষ্য রেখেই সরকার আমাদের দেশের যুব সমাজের প্রতি বেশি মনোযোগ দিচ্ছেন এবং সেই জন্য বিশ্বের চাহিদার প্রতি লক্ষ্য রেখে যুব সমাজকে প্রশিক্ষণ এবং প্রশিক্ষণ পরবর্তী সময়ে নামমাত্র ইন্টারনেটের এই যে পরিকল্পনা, তার পাশাপাশি আমি দেখতে পাচ্ছি আমাদের বগুড়ার যে যুব সমাজ আছেন তারা অত্যন্ত বেশি আত্মপ্রত্যয়ী। দেখা যাচ্ছে যে আমাদের ন্যাশনাল প্রোগ্রামে সারা বাংলাদেশ থেকে যতজন যুব সমাজ উপস্থিত এখানে না হয়, এখানে বগুড়া একটা জেলাতেই আমি এখানে বারবার দেখছি যে আমাদের যুব সমাজ অত্যন্ত আগ্রহ ভরে এমন একটি পরিসরে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। এটি আমাকে আসলে অত্যন্ত 2024-এর পরিবর্তনের পরবর্তী সময় আমি এখানে 11 মাস হলো আমার কর্মকাল, এর মধ্য দিয়ে আমাদের বগুড়ার যে যুব সমাজ আছে তাদের অর্জন অনেক বেশি। পরপর 4টি শ্রেষ্ঠ পুরস্কার আপনারা অর্জন করেছেন এবং বগুড়ার মুখকে আপনারা উজ্জ্বল করেছেন। সত্যিই আপনারা আসলে বাংলাদেশের জন্য একজন মডেল যুব সমাজ। আমাদের এখানে যারা যুব উদ্যোক্তা আছেন, বেশ কয়েকজন কথা বলে গেছেন। আমার খুব ভালো লাগে যে আপনাদের মাঝখান থেকে এত চমৎকার চমৎকার প্রস্তাব এসছে, যেগুলো বাস্তবায়ন করলে আর পিছনে ফিরে তাকাতে হবে না বগুড়াবাসীকে। এখানে আপনাদের সোর্স অফ অ্যাগ্রোর যিনি উদ্যোক্তা মিস্টার ফারুক, তিনি বলেছেন যে শিক্ষা জীবন থেকে, ছাত্র জীবন থেকে কিভাবে উদ্যোক্তার স্বপ্ন দেখেছেন তিনি। এটা সত্যিই আপনাদের জন্য কিন্তু খুবই অনুপ্রেরণাদায়ক। বাচ্চারা শিক্ষায় পিছিয়ে থাকে, সেখানে নৌকা স্কুল নিয়ে হাজির হয়েছেন। এখন তার এই নৌকায় স্কুল এটি সারা বিশ্বে একটা মডেল স্কুলে রূপান্তরিত হয়েছে। তিনি দেশে বিদেশে প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছেন। যারা পত্রিকায় পড়েন দেখবেন যে ইংরেজি পত্রিকায় প্রায়ই তার বিভিন্ন নিবন্ধন আসে। অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন, অনেক দেশ ভ্রমণ করেছেন। আমি মনে করি এখানে বগুড়ার যুব সমাজ থেকেও এরকম এগিয়ে আসবেন। আমাদের সোর্স অফ অ্যাগ্রোর যিনি ওয়েস্ট ম্যানেজমেন্টের যে প্রস্তাব নিয়ে আসছেন, এই বিষয়ে আমার আজকের যে যুব ভাই এবং বোনেরা আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ করতে গেলে আপনাদেরকে একটা পদ্ধতি ফলো করতে হবে। আপনারা জানেন যে কিছু আবর্জনা পচনশীল আর কিছু আবর্জনা কিন্তু পচে না। প্লাস্টিক, পলিথিন বা আপনার যদি মেটালিক কিছু আপনি ফেলে দেন সেটা, তো এই ক্ষেত্রে।